উড়িয়ে ধ্বজা অভ্রভেদীর রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। রবি ঠাকুরের লেখা এই গানের কথাটি যেন এক কথার ছবি হয়ে উঠল রবিবাসরীয় পড়ন্ত বিকেলে বীরেন রায় রোডের বেহালা বকুলতলায় আমরা কজনের রথযাত্রার শত সহস্র মানুষের যোগদানে। বকুলতলা থেকে বেহালা চৌরাস্তা হয়ে আবার বকুলতলা চ্যাটার্জি বাড়ির স্থায়ী গৃহমন্দিরে ফিরে আসা এই পথটিতে মানুষকে সামলাতে স্থানীয় পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে হয়। এখানেই থেমে থাকেননি আয়োজক সংগঠন আমরা কজন সদস্যগণের আপ্যায়নেই এদিন প্রায় 5000 ভক্তকে মহাপ্রসাদ পরিবেশন করা হয়। যদিও এই অনুষ্ঠানের প্রধান উদ্যোগী বিশিষ্ট সমাজসেবী, আইনজীবী শীর্ষেন্দু চট্টোপাধ্যায় ও দিব্যেন্দু চট্টোপাধ্যায় তাদের সাক্ষাৎকারে জানান যে আমরা কজনের ব্যবস্থাপনায় এই রথযাত্রা উৎসব যেন দিন দিন শুধু স্থানীয় নয়, সন্নিহিত এলাকার মানুষজনের যোগদানের এক মহোৎসবে পরিণত হতে চলেছে।
নমস্কার, আমার নাম শীর্ষেন্দু চ্যাটার্জি। আমি এই বেহালা বকুলতলায় আমরা কজনের তরফ থেকে একটা জগন্নাথ পুজোর আয়োজন করি এবং আজকে এই পুজো 3 বছরে পদার্পণ করলো। এবং আমাদের পুজোয় আমার দাদা দিব্যেন্দু চ্যাটার্জি, আমাদের সমস্ত এলাকার পল্লীবাসী এবং আমাদের বন্ধু বান্ধবদের প্রচুর হেল্প, প্রচুর সাহায্য, যে যেভাবে পারে সাহায্য করে করে আজকে আমরা একটা পুজোকে দাঁড় করাতে পেরেছি। যে পুজোয় আজকে যে প্রসেশনটা আমাদের বেরোয় সেটা 3-4 হাজার লোক বেরোয় আমাদের সাথে, এবং আমরা রাত্রিবেলা যে ভোগ বিতরণ করি তাতে 4000 লোক হয়। এবং এইভাবে আমরা চালিয়ে দিয়ে যাই। শুধু জগন্নাথ পুজো নয়, এর মাধ্যমে আমরা মানব কল্যাণের কিছু কাজ করার জন্য ব্রতী হই এবং চাই যে শীতকালে কম্বল দান, এবং যখন করোনা পিরিয়ডে মানুষের খাওয়া দাওয়ার প্রচুর কষ্ট হয়েছিল তখন আমরা এখানে নিজেদের চাল ডালও দিয়েছিলাম এই আমরা কজনের তরফ থেকে। এই আমরা কজনে এই 7 দিন এখানে একটা মেলার মতো উৎসব হয়, কিন্তু আমরা কোনো পল্লীবাসীর রাস্তা বা কোনো কিছু ব্লক করে কোনো প্রবলেমের পথে হাঁটি না, কারণ প্রত্যেক মানুষই এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। একমাত্র পথ পড়ুই মেন রোড হয়েই তাকে মেন রোডে যেতে হয়। পড়ুই মেন রোডে যেতে গেলে তাকে এই রাস্তা যেহেতু ধরতে হয়, আমি তাই সেই জন্য আমরা রাস্তাটাকে বন্ধ করতে পারি না। 7 দিন ধরে মেলার পরিস্থিতি থাকে, কিন্তু প্রত্যেক কটা ভলেন্টিয়ার এবং প্রত্যেক কটা আমরা যারা এই আমরা কজনের মেম্বার, তারা হাতে হাত মিলিয়ে কাজ করি যাতে মানুষের অসুবিধা নয়, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি এবং মানুষের বিপদ আপদে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি। এইভাবেই আমাদের কাজ চলে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বেহালা বকুলতলা থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।